ইতালিতে আসার পর যারা বিশেষ করে শিপে কাজ করতে চান, অর্থাৎ আপনাদের অনেকেই আসলে শিপে কাজ করার ব্যাপারে অনেক আগ্রহী। আপনারা হয়তো বা জানেন যে বিভিন্ন প্রবাসী ভাইরা যারা আছে, বিশেষ করে সিঙ্গাপুর, তো তাদের প্রাথমিক অবস্থায় যে চয়েসটি থাকে যে না শিপে কাজ করা। তবে সিঙ্গাপুরে যারা বিশেষ করে শিপে কাজ করে, তো তাদের অনেকের ইচ্ছা থাকে বা বাংলাদেশে অনেকের হয়তোবা ইচ্ছা আছে যে না আমি যখন ইতালিতে যাব তখন শিপে কাজ করব। অথচ ইতালিতে শিপের কাজের চাহিদা কেমন বা কোন এলাকায় বা আপনি কিভাবে শিপের কাজ পেতে পারেন, তো আজকে আমি এই সমস্ত বিষয় নিয়ে বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে যুক্ত হয়ে যাবেন। ভালো লাগলে পারে শেয়ার করতে ভুলবেন না যে ইতালিতে শিপের কাজের চাহিদা কেমন বা কিভাবে আপনি পেতে পারেন বা কোন এলাকায় শিপের কাজ হয়। আসলে আমরা স্বপ্ন সবাই দেখি, আগেই বলেছি, তো সেই স্বপ্ন পূরণ করার জন্য আমাদের কিছু পথ অতিক্রম করতে হয়, এটাও বাস্তব। তো এত স্বপ্ন নিয়ে যারা শিপে কাজ করতে চান ইতালিতে বা ইতালি থেকে দেখছেন বা ইতালির বাইরে থেকে, আমি প্রত্যেককে স্বাগতম জানাই। তো আপনারা হয়তো বা সঠিক গাইডলাইন্সটা জানেন না যে কিভাবে আমি শিপে কাজ করতে পারবো বা আমার কি কি ডকুমেন্টস প্রয়োজন বা আমার কত টাকা স্যালারি হবে। তো আজকে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেবো, অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো ইতালিতে যারা শিপে কাজ করার স্বপ্ন দেখেন, প্রাথমিক অবস্থায় যেটা প্রয়োজন সেটা হচ্ছে লোকেশন, অর্থাৎ শিপের কাজ কোথায় হয় এবং ইতালিতে শিপের কাজের স্যালারি কেমন হয়। অবশ্যই অনেক পাওয়ারফুল একটা স্যালারি আমি বলবো। এবং তবে জায়গা আগে যেহেতু নির্বাচন করতে হবে, তাহলে পরে আপনি যদি মনে করেন যে না ইতালিতে আসলে পরে হয়তো বা শিপের কাজ পেয়ে যাবেন, এমন কিছু না। অর্থাৎ আপনার ডকুমেন্টস সব থেকে বেশি প্রয়োজন। আপনি যদি স্পন্সরে আসেন, আপনার মালিক যদি ডকুমেন্টস করে দেয় স্পন্সর বিষয়ে আসার পর, তাহলে পরে আপনি 100% তখনই শিপের কাজ করতে পারবেন। অন্যথায় যারা যেভাবে বা যে কোনো অবস্থাতেই ইতালিতে আসেন না কেন বা বিভিন্ন রোড ধরে, তো তারা যদি পারমেসিদি সিজর্ন যদি থাকে তাহলে পরে আপনি অবশ্যই শিপে কাজ করতে পারবেন। এবং সেই সাথে এটাও বলে দিচ্ছি যে ইতালির কোথায় শিপের কাজ বেশি পাওয়া যায়। প্রাথমিক অবস্থায় ভেনিজিয়া, ভেনিজিয়া এক নম্বরে, কারণ সেখানে প্রচুর পরিমাণে শিপের কাজ হয়। এবং দ্বিতীয় স্থান থাকলো ভেনিস, এটা 100% ভেনিস এবং ভেনিজিয়া পাশাপাশি একটি সিটি। তো সেই ক্ষেত্রে আপনি খুব সহজে চাইলে পারে অবশ্যই কাজ পেতে পারেন। এবং আরেকটা সিটি থাকলো আনকোনা, অবশ্যই আনকোনাতে কিন্তু প্রচুর পরিমাণে শিপের কাজ হয়, কারণ আনকোনাতে আমার অনেক ফ্রেন্ড আছে, তারা আমাকে যেটা বলেছে এখানে শিপের কাজ সব থেকে বেশি পাওয়া যায়, কারণ বাইরে যারা কাজ করে তারা খুবই অল্প বেতনে কাজ করে, যারা শিপে কাজ করে তাদের স্যালারিটা 100% ভালো। তো আপনি ভেনিস আসেন, ভেনিজিয়া আসেন বা কাতানিয়াতে বলেন বা পালমেরো বলেন, আনকোনা বলেন, তো সব জায়গাতেই অবশ্যই 100% আপনি শিপের কাজ পাবেন। এবং স্যালারিটা কীরকম হবে আপনাকে সেটাও বলে দিই। আসলে কথায় আছে যে এক লাফে কখনো গাছে ওঠা যায় না, অর্থাৎ আপনাকে অবশ্যই সব কিছুর জন্য একটু সময় লাগবে। তো শিপের কাজের চাহিদা কেন বেশি? কারণ হচ্ছে একটাই, যে প্রতিনিয়ত একটা স্যালারি বা ভালো একটা কাজ, অর্থাৎ আপনি অবশ্যই করতে পারবেন। তবে এইখানে আপনি যখন প্রথম অবস্থায় শিপে কাজ করবেন বিশেষ করে, তখন আপনার আওয়ারলি রেট হবে 7 থেকে 6 ইউরো বা 8 ইউরো, 9 ইউরো। এই কথা এই কারণেই বলছি যে এত কম কেন বা ডিফারেন্স হইতে পারে। বলতে পারেন যে ভাই পার্থক্য কেন? পার্থক্য কারণ একটাই যে অনেক কোম্পানি থাকে যে যারা এক এক ধরনের স্যালারি দিয়ে থাকে। অনেক কোম্পানিতে কাজ থাকে 2 মাস, 3 মাস, অনেক কোম্পানিতে 6 মাস। অর্থাৎ আপনি যখন শিপে যাবেন, আপনি যদি একটা ভালো শিপ পান, তো সেই ক্ষেত্রে 100% আপনি যদি 1 বছর কাজ করেন, তার জন্য আপনি 1 বছর 2 মাসের স্যালারি পাবেন, অর্থাৎ 12 মাসের 14 মাসের বেতন। এটাই ইতালির নিয়ম। এবং আস্তে আস্তে আপনি যখন একটা ভালো একটা পর্যায়ে আসবেন, অবশ্যই আপনার স্যালারি বৃদ্ধি হবে। অর্থাৎ আপনি যদি 6 মাস বা 3 মাস কাজ করেন, সেইখানে আপনার কাজ যদি ভালো লাগে, তাহলে পরে 100% আপনার স্যালারি বৃদ্ধি হবে। অর্থাৎ এখানে একটা সিস্টেম আছে, সিস্টেম একটাই সমস্ত ইতালিতে, যে আপনি যদি কাজ করেন নিয়মিত, অর্থাৎ আপনি যদি কাজ করতে পারেন, তাহলে পরে আপনার স্যালারি অটোমেটিক বৃদ্ধি হবে। সেটা 3 মাস পরে হইতে পারে বা 6 মাস। তবে 100% শিপে যখন এক এক করে আপনি কাজ শিখে যাবেন, যেমন অনেকে ওয়েল্ডিং করে, অনেকে ইলেকট্রিকের কাজ করে, অনেকে টাইলসের কাজ করে, এটাও বলে দিচ্ছি। অনেকে হয়তো আপনারা জানেন না যে আসলে শিপে সাধারণত কী কাজ হয়। তো সব ধরনের কাজই হয়, যেরকম একটা বাসাবাড়িতে কাজ হয়, ঠিক সেম টু সেম শিপেও সবগুলো অবস্থান আছে। তো আপনার কোনটা ভালো লাগে বা আপনি কোনটা করতে পারবেন, সেটা আপনার উপর 100% ডিপেন্ডেবল। তো ওভারঅল এটা বলতে পারি যে যারা শিপে কাজ করেন তাদের সম্ভাবনাময় একটা স্থান। তার কারণ হচ্ছে আপনি যত কয়েক ঘন্টা কাজ করবেন তত কয়েক ঘন্টায় আপনাকে কন্ট্রাক্ট দিয়ে দেবে। অর্থাৎ আপনি যদি 8 ঘন্টা কাজ করেন তাহলে পরে সেক্ষেত্রে আপনার 8 ঘন্টা কন্ট্রাক্ট হবে। এবং এই কন্ট্রাক্ট পেপার কতটা প্রয়োজন বা কতটা জরুরি, যারা সিত্তাত্রেন্তা মারে ইতালিতে তারাই জানে। তো সেই ক্ষেত্রে অবশ্যই ওভারঅল বলতে পারি যে শিপে যারা আপনারা কাজ করবেন, সিত্তাত্রেন্তা অবশ্যই আমিও মারবো এবার, এপ্রিলে হয়তো বা সময় আছে। তো তখন 100% আপনি কাজের বাইরেও এমন একটা অ্যামাউন্ট পাবেন যেটা সত্যি বলছি অনেক অনেক বড়। তো দয়া করে যারা শিপের কাজ করতে চান, ইতালিতে আসতে চান, তাদেরকে আমি স্বাগতম জানাই। অবশ্যই সব কিছু পাওয়ার জন্য ধৈর্য ধরতে হবে। তবে একটা কথা ভুলে যাবেন না, সেটা হচ্ছে এই শিপে যদি আপনি প্রাথমিক অবস্থায় কাজ করেন তখন আপনার স্যালারি প্রতি ঘন্টা আওয়ারলি রেট 8 ইউরো দিক বা 9 ইউরো দিক বা 10 ইউরো, তবে অবশ্যই পরবর্তীতে সেটা দ্বিগুণ হয়ে যাবে, এমনও একটা অবস্থান আপনার জন্য আসতে পারে। অর্থাৎ আপনার কাজ ভালো করা লাগবে। এবং অবশ্যই তারপরে আমি ম্যাক্সিমাম স্যালারি বলতে পারি যে ইতালিতে ম্যাক্সিমাম স্যালারিতে আপনি যদি শিপের কাজ করেন তাহলে পারে সেই ক্ষেত্রে আপনি 1400 থেকে 1500 ওভারটাইম সহ 1600 ইউরো বা 1700 ইউরো আপনি ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় আমি বলতে পারি যে 2 লক্ষ প্লাস বা সমপরিমাণ কিছু হয়তোবা প্লাস মাইনাস হইতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।